ভিক্টোরিয়া মেমোরিয়াল যদি ভারতের পশ্চিমবঙ্গে কেউ ঘুরতে যায় তাহলে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখতে যাবে না, সেটা আসলে ভাবাই যায় না। ভিক্টোরিয়া মেমোরিয়ালটি উনিশশো একুশ সালে একশো তিন বছর আগে আরও এটি স্থাপিত করা হয়। রানী ভিক্টোরিয়াকে উৎসর্গ করেই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি তৈরি করা হয়। পরবর্তীতে এটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়। প্রতি বছর এখানে প্রচুর দর্শক আসেন ঘুরতে। তো আজকে আমরা কলকাতায় গিয়েছিলাম, তো কলকাতা যাওয়ার পর এখানে ভেবেছি ঘুরবো, তাই চলে আসছি। আর এটার অবস্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার ময়দানে। তো এখানে ঢুকতে সাধারণত কলকাতার মানুষদের লাগে পঞ্চাশ টাকা, কিন্তু সার্কভুক্ত দেশের লাগে ষাটটি দেশ, এই ষাটটি দেশের লাগে একশো টাকা এবং অন্যান্য যেসব দেশ আছে তাদের লাগে পাঁচশো টাকা করে। তো আমরা একশো টাকা করে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। তো সামনের পরিবেশের কথা যদি বলি, সামনের পরিবেশটা খুবই সুন্দর, খুবই বাগান সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তো খুব ভালোই লেগেছে আমার কাছে। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন একটু বৃষ্টি হয়েছিল। আর সামনের যে মূর্তিটি দেখাচ্ছে এটি হচ্ছে রানী ভিক্টোরিয়া। এই ভিক্টোরিয়াকে উৎসর্গ করেই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটি স্থাপন করা হয়। তো আমরা সিরিয়াল ধরে লম্বা লাইন হয়ে ভিতর দিকে যাচ্ছিলাম। তো এখানে প্রচুর দর্শক আছে যারা বৃষ্টি উপেক্ষা করে আমাদের মতন এই মিউজিয়ামটি দেখার জন্য আসছে। এই মিউজিয়ামের মধ্যে সব রকম তথ্য এই উল্লেখ করা হয়েছে। তো আমরা সিরিয়াল ধরে হচ্ছে লাইনে ধরে ভিতর ঢুকে পড়লাম। ভিতর ঢুকেই দেখি সব ইতিহাসগুলো এখানে লাগানো হয়েছে ছবির মাধ্যমে। দেয়ালে দেয়ালে এর ইতিহাস আছে। মানুষ সবাই ঘুরে ঘুরে এই ইতিহাসগুলো দেখছে এবং পড়ছে এবং এসব সম্পর্কে জ্ঞান অর্জন করছে। তো আমিও ভিতর ঢুকেই ঘোরাঘুরি শুরু করে দিলাম, আশেপাশে কী কী আছে সেগুলো দেখা শুরু করলাম। আসলে এই এই পুরো ভিক্টোরিয়াটা খুবই সুন্দর, এটার ভিতরে পরিবেশটা খুবই সুন্দর, চমৎকার। আর আমি এখন আছি একদম সেন্টারে। সেন্টারের কথা যদি বলি, সেন্টারও খুব সুন্দর, ভালো, এবং চারিদিকে হচ্ছে এটার বসার বেঞ্চ দেওয়া হয়েছে, যাতে এখানে ঘোরাঘুরি করে যদি কেউ ক্লান্ত হয়ে যায় তাতে করে তারা বসতে পারে। বিখ্যাত ব্যক্তিবর্গদের ছবি টানানো ছিল, সেটাও দেখলাম। তো পরিবেশটা খুবই সুন্দর ছিল, ভালো ছিল। তো বৃষ্টি ছিল এই জন্য ঠান্ডা ঠান্ডা ছিল, পরিবেশটা ভালো লাগছে ঘুরতে। তবে সব কিছু যদি বলি তাহলে এটা ভিক্টোরিয়া মেমোরিয়ালটা খুবই সুন্দর। যদি কলকাতায় কেউ যান তাহলে অবশ্যই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা অবশ্যই যাবেন। এখানে দেখলাম যে একটা ফরেন আসলো ইংল্যান্ডের, তো ওনার সাথে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। উনিও বললেন আসেন আমার সাথে ছবি তুলুন, কোনো সমস্যা নেই। আমরা সেটা দেখছিলাম। তো এই হচ্ছে ভিক্টোরিয়ার অবস্থা। তো ভিক্টোরিয়াতে ঘুরতে ঘুরতে শেষ, আমরা এখন বাইরের দিকে চলে যাব, যেহেতু আমরা অনেকক্ষণ আগে আসছি আর একটু পরে হচ্ছে এটা বন্ধ হয়ে যাবে। তো ভাবলাম যে আর আর ঘোরাঘুরি করে লাভ নেই। আর বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এই আর কি। তবে আমার কাছে খুবই ভালো লাগছে।